এই শোনো।
Hello friends, welcome to my channel S Bardhan. তো আজকে আপনাদের জন্য বলেছিলাম সিএনআর ভিডিও বানাবো, মানে কমেন্ট অ্যান্ড রিপ্লাই। তো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে একটা স্পেশাল টুইস্ট আছে। তো স্টার্ট করি। ভাই, আপনার সাথে আমি এফসি মোবাইলে হেড টু হেড ম্যাচ খেলতে চাই, সুমা দাস। ওকে, আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার আইডির লিঙ্কটা দিয়ে দেবো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে নিন। নেক্সট, মেয়েটা কি জানি না। ভাইয়া, আপনি কি ইটের ভাটায় কাজ করেন? আসলে বোন, আমি ইটের ভাটায় কাজ করি না। তো লোকেশন ভালো লাগছে, ভিডিও করে ফেলাইছি। আসলেই তোমার গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড কি থেকে আসলো ভাই? আমি তো মেয়েটাকে চিনিই না। ভাবতেছি যে আপনার ভবিষ্যৎ খুব অন্ধকার। এটা বলা, এটা জানার কি আছে? এটা তো আমিও জানি যে আমার ভবিষ্যৎ অন্ধকার। বিয়ে করে নিচ্ছ না কেন? মেয়েটা তো অনেক সুন্দরী। বিয়ে করলে কি করতে পারতাম না? আরে ভাই, মেয়েটাকে একটু চিনি না। কবে থেকে রিলেশন? রিলেশন বলতে গেলে আমি মেয়েটাকে চিনি না, জানি না, রিলেশন তো হতেই পারে না। আসলে বলতে গেলে কি, মেয়েটাকে ভালো লাগছে আর থাম্বনেলে বসাই দিছি যাতে আমার ভিউজ বাড়ে। দেখছেন আমি কত চালাক। বাবা মা জানে। আরে ভাই, বাবা মা জানবে কিভাবে? আমি তো রিলেশনই করি না। এটা কোন কলেজ? কমেন্ট করছে মুখ ডট, আচ্ছা যাই হোক, এটা কলেজ, এই কলেজটাকে নিয়ে আমি একটা নতুন ভিডিও বানাবো। তো এখানে এই কলেজটা বলে দেবো কোন কলেজ। এটা আমার স্পেশাল ড্রিম কলেজ। ওদিকে দেখতে চাই। আচ্ছা, আমি বলছি লাস্টে টুইস্ট আছে। ভাই, বিগ ফ্যান আপনার, thanks. তবুও সে যৌতুক চায় না। হ্যাঁ অবশ্যই আমি যৌতুক চাই না। সব জায়গায় এত পিছনে পড়ো কেন? আসলে আমি নিজেও জানি না, সব জায়গায় যেখানেই যাই পিছনে পড়ি। আপনার মা বাবা কি জানে আপনি প্রেম করেন? কমেন্ট করছে কি সুমা দাস। আসলে আমি প্রেম করি না কিছু না, তো জানবে কিভাবে? আপনারা তো কমেন্ট করতে পারলেন না, তো এই কমেন্ট দিয়েই ভিডিও ক্রিয়েট করলাম। আর টুইস্টটা হলো, আসলে না আসলে না আমার কোনো গার্লফ্রেন্ড নেই, কিন্তু হ্যাঁ একজন আছে, সেটা আমার ক্রাশ। আর আমার ক্রাশকে দেখতে হলে আরেকটা ভিডিও বানাবো, তো ফার্স্ট কমেন্ট করেন। আর যদি ভিডিওটা দেখতে চান অবশ্যই কমেন্ট করেন। এবং তো।
हम पार देंगे।